তোমার সঙ্গে লাস্ট দেখা করা আমার ই ছিল না, সিরিয়াস লাস্ট দেখা করতে চেয়েছিলাম, তো লাস্ট দেখাটা করলাম আমি।
এরকম
সো আমি এখন ট্রলি নিয়ে রেডি, আমি যাবো মালয়েশিয়ায় তিন বছরের জন্য পাম গাছের ডাল কাটতে, ঠিক আছে? তো দেখি সোয়েতাকে এটা বলে দেখি ওর কি রিয়াকশন থাকে। চলে আসবো অলরেডি, দেখা যাক। ওই বাচ্চা कैसे है? চুলের কি শ্যাম্পু করেছো নাকি?
সুন্দর গন্ধ না?
সুন্দর গন্ধ বেরোচ্ছে, গরম লাগছে আমার জানো।
হুম, দুটো পড়েছে, তোমারই তো শীত লাগছে।
আরে আমার সন্ধ্যাবেলার প্ল্যান করে একবারে পরে এসেছি আমি।
কই যাবো সন্ধ্যাবেলা?
এই যে ট্রলি,
কই যাচ্ছি?
বেরোচ্ছি আমি একটু।
দীঘা পুরী শীতে
না দীঘা পুরী শীতে কে যায়, পাগল নাকি?
আমাকে বললাম না তো, আমিও তাহলে ট্রলি গুছাতাম।
ও তুমিও যাবে নাকি?
হ্যাঁ,
তোমাকে একা থাকতে হবে বাড়িতে।
কোথায়
তুমি গিয়ে করবাটা কি?
মানে কোথায় যাচ্ছ?
আমি যাচ্ছি এক জায়গায়, বলবো,
কোথায় বলবো বলবো?
অপেক্ষা অপেক্ষা করো।
এই শার্টটা পরে ভাল লাগছে কি?
ভালো লাগছে? হাম হ্যাঁ হি হ্যান্ডসাম।
ভাল লাগছে না?
তোমার এই এইটা বেশ সুন্দর লাগছে।
জানি আমি সুন্দরী তো।
বিচ্ছিরি লাগছে, ছি, বিচ্ছিরি লাগছে, ছি।
আমারই আমার প্রতি
ও মারলি আমাকে?
কি যে বলো, মারলাম না, সাবাসী দিলাম।
ইস, আমার খুব গরম লাগছে।
এটা খুলে দাও, এটা ভেতরটা গেঞ্জি স্টাইল লাগে বলো।
না না খুলবো না, থাক বাবা, পরে আবার পড়তে হবে, কি কষ্ট জানো এটা পড়া।
পড়া অনেক কষ্ট।
এইদিকে হাত ঘোরাও, তারপরে আবার এদিকে হাত ঘোরাও,
হ্যাঁ, এরকম করে কথা, তারপরে এরকম করো।
তারপরে গাওয়া হাতে লাগল।
ট্রলি নিয়ে কই যাচ্ছ?
আজকে যত হাসাহাসি আমরা একটু করে নিই।
ব্রেকআপ ট্রেকআপ করে নিবো নাকি বিয়ে টিয়ে করে নিচ্ছ অন্য কারোর সাথে?
আরে না, বিয়ে কেন করতে যাবো পাগল।
কি বলছো? Where are you going?
I am going to,
কোথায়?
আগে তুমি একটু সান্ত্বনা মানে ঠান্ডা হয়ে নাও, তারপরে বলছি।
আমি ঠান্ডা আছি বলো।
না ঠান্ডা হয়ে নাও, কি আছে? কি ঠান্ডা হলো ওটা? এটা ঠান্ডা হলে লাগা চুনরি পে দাগ, একটা গান আছে।
এটা আবার কি গান ভাই? এটা আমি কুর্তি পরে এসেছি আজকে,
আমি তো খুশি হলাম এটা দেখে যে এবার
আবার এদিক দিয়ে আবার ছেঁড়া।
ম্যাচ তো হয়ে গেছে।
ভালো লাগছে না?
হুম,
জানি তো আমি তো সুন্দরী।
সুন্দরী রমণী। হ্যাঁ দেখিনি তো, না দেখলে চোখ পড়লো কি করে আমার?
আগে তো দেখোনি, দেখোনি।
পাগল। আচ্ছা তুমি থাকতে পারবে তো একা?
রোদ লাগছে। কোথায় যাচ্ছিস ভাই তুই?
আমি একটু বিদেশে যাচ্ছি, মানে মালয়েশিয়া।
কি করতে?
মালয়েশিয়া পাম বাগানে কাজ পেয়েছি।
পাম বাগানে কাজ মানে?
ওই গাছের ডালপালা কাটা, তারপর তোমার পাম গাছের তেল কালেক্ট করা, এগুলোর কাজ পেয়েছি।
এ আবার কি কাজ?
হ্যাঁ, এখানে থেকে হচ্ছে না কিছু। একটা বন্ধুকে বলা ছিল, ও বলছিল যদি কাজের অপশন হয় বলবো ওখানে, হয়ে গেছে, এবার আমি চলে যাবো। আজকে সন্ধ্যাবেলা ফ্লাইট আছে। সিরিয়াস, ভিসাটা বন্ধুর কাছে আছে, ওই জন্য নিয়ে আসেনি।
তুমি আগে বলনি কেন আমাকে?
আগে কি করে বলবো, আমি নিজেই তো জানলাম এক সপ্তাহ হলো। আমি ভাবলাম
এক সপ্তাহ হলো জেনেছো? আর এত
তা আমি ভাবলাম দেখা করে সামনাসামনি বলি, এটা বেটার হবে। ফোনে এইসব কথা বলা যায় নাকি?
হ্যাঁ তো বলতে তো হয়, এরকম হুট করে এসে মানে একটা ইয়ে বলছো
হুট করে গিয়ে দেখো, কোনো না কোনো সময় এটা হওয়ারই ছিল, কোনো না কোনো সময় এটা হওয়ার ছিল, কারণ এখানে থেকে হচ্ছে না।
না।
ইউটিউব থেকে ক টাকা দেয়, সংসার চলে
এটা দেখো না? হ্যাঁ তোমার একা সংসার চলে যাবে।
না? তোমার কি মানে ইউটিউব থেকে সংসার চলবে?
হ্যাঁ আমরা দুজন করব,
দে দে আমাদের ফিউচার
দুজনে করবো, সবাই তো করে, কাপল ব্লগ করে।
কাপল ব্লগ তো করে, কিন্তু আমাদের ক টাকা দিচ্ছে সেটা দেখো। ওই টাকায় কি সংসার চলবে? আমার বাড়িতে বুড়ো বাবা মা, তারপর আবার তোমার দায়িত্ব।
তা আমি তো একটা কাজ করে নেবো একটা, আমি একটা কাজে ঢুকবো, তুমি ইউটিউবটা করবা, এই সাইডে একটা কিছু করে নেবা ছোটখাটো, ব্যাস।
সে তো পাগল। হ্যাঁ, কাজে ঢুকলে হয়ে গেল নাকি?
হ্যাঁ
এত ইজি হলে তো আমি থেকে যেতাম, আমি কি আর চলে যেতাম বলো? ওখানে ওখানে পঞ্চাশ হাজার করে স্যালারি দেবে মান্থলি, পঞ্চাশ হাজার অনেক টাকা।
থাক থাক থাক,
এখানে কিচ্ছু হবে না। এখানে যে টাকাগুলো পাই সেগুলো খরচ হয়ে যায়, আর ওখানে থাকা খাওয়াটা হয়ে যাবে, আর যে টাকাটা আসবে সেটা আমি বাড়িতে পাঠিয়ে সঞ্চয় করতে পারবো তিন বছর।
কদিনের জন্য?
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা।
মিথ্যা কথা, মিথ্যা কথা,
আমি পা ভিসা দেখাতে পারছি না, কারণ ভিসাটা এখনো বন্ধুর কাছে আছে।
মিথ্যা কথা।
আমি গিয়ে কালেক্ট করবো। ও যাচ্ছে, আমিও যাচ্ছি। রাহুলের নাম বলিনি তো, রাহুলও যাচ্ছে, আমিও যাচ্ছি একসাথে। ওরও সংসারের অবস্থা খারাপ, ও বলছিল চলে যাবে, তো হলো অপশন দুটো করেছে, আমি আর রমিলা বেরিয়ে যাচ্ছি।
না বারো না
সত্যি কথা বলছি, তুমিই দেখবে একটু পরে, সন্ধ্যা হোক, সন্ধ্যা হোক দেখবে ঠিক ট্রলি নিয়ে চলে যাচ্ছি আমি।
না
সিরিয়াস, এখানে থেকে কিছু হবে না বাবা, কিচ্ছু হবে না।
না না হয়ে যাবে। কার এখানে বেশি টাকা দিয়ে কিছু একটা করা যাবে,
কে বেশি টাকা দিচ্ছে আমাকে তাই বলো, কে বেশি টাকা দিচ্ছে?
দেখতে হবে, ভালো জায়গায় দেখতে হবে।
ইউটিউব ইউটিউব করি, ফেসবুক করি,
আমাকে একটা চ্যানেল খুলে দেবে, আমিও করবো, আর আমি পাশাপাশি কোনো জব টব করবো।
ওতে পয়সা টয়সা নেই, কিচ্ছু নেই, এক পয়সা আসে না ইউটিউব ফেসবুক থেকে। ওর থেকে ভালো আমি বেরিয়ে যাই, ফোনে কথা হবে তো, ভিডিও কল হবে।
না তিন বছর ভাই, বুঝতে পার, এতদিন ধরে তো গেলাম না যখন ফ্রেন্ডশিপ হয়েছে।
তো তুমি কি আমার ওয়েট করতে পারবা না?
পারবো পারবো না কেন?
তাহলে আবার ক্ষতি কোথায়? আমার অপেক্ষা করো, তিনটে বছর তো দেখতে দেখতে পার হয়ে যাবে। তিন বছর পরে এখানে এসে কোনো ব্যবসা শুরু করে দেবো, যে টাকাটা হবে সে টাকা দিয়ে কোনো ব্যবসা শুরু করে দেবো।
না
আমি বলছি ভালো হবে।
নইলে এখানে থেকে কিছু সেভিংস করতে পারছি না আমি।
তুমি সেভিংস এর জন্য অত দূরে চলে যাবো, ওই দূরে গিয়ে কি হবে ভাই?
আমি এখানে কিছু গোছাতে পারছি না টাকা পয়সা, ক টাকাই বা আসে, ওই সামান্য টাকা চা বিস্কুটে শেষ হয়ে যাচ্ছে। সংসারে খরচ কি করবো, তারপরে তোমার সঙ্গে আমার কিছু একটা হবে, তখন তো আরো খরচা বাড়বে।
তখন দেরি আছে।
দেরি হলেও এখন থেকে তো ভাবতে হবে না, সেটা কখন ভাববো বলো? এরপরে গিয়ে কিছু করার নেই, যেতে হবে। চলো একটা হাগু করে নি লাস্ট, একটা লাস্ট হাগু, একটা লাস্ট হাগু করে নি, ভালো হবে।
না না প্লিজ না,
কিছু করার নেই আমার, আমি টিকিট ফিকিট কাটিয়ে ফেলেছি। বাইশ বাইশ হাজার টাকা দিয়ে টিকিট কাটলাম, আর ক্যান্সেল করবো?
টিকিট ক্যান্সেল করে দাও, যেতে হবে। কোন? হ্যাঁ, তুমি ওইদিকে বাইশ হাজার টাকা কেনই দিতে গেলা?
পাগল হয়েছো? তো টিকিটের পিছনে লাগবে না, টিকিট ভিসা এগুলো বাইশ হাজার টাকা খরচা হলো। বন্ধুকে
আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
ও ব্যাপার না, আমি ঠিক যাই না, ম্যানেজ হয়ে যাবে সবকিছু।
না না, এরকম করে ডিসিশন তুমি কিছু কাউকে কিছু না জানিয়ে এরকম ভাবে ডিসিশন নেওয়াটা ঠিক না।
মাকে বলেছি আমি, মা রাজি হয়েছে, মাকে অনেক কষ্টে রাজি করালাম। মাকে বললাম এমনিও বাইরেই থাকি, তার থেকে ভালো বাইরে চলে যাই।
তিন বছর ওটা ছোট টাইম না,
তিন বছর দেখতে দেখতে পার হয়ে যাবে, মানে চোখ বন্ধ করবো
তোমার দেখতে দেখতে পার হয়ে যাবে।
তো আমি কলে কথা বলবো, তো ভিডিও কলে কথা হবে, হোয়াটসঅ্যাপে কথা হবে, সময় করে
হুম।
যেতে হবে বাচ্চা, উপায় নেই, আর কোনো রাস্তা নেই। তুমি বলো আমি করবোটা কি এখানে থেকে? কোনো
এখানে কিছু না কিছু, এত মানুষ থাকছে কি করে, এত মানুষের দিন চলছে কি করে?
এত মানুষ, তা আমাদের ভবিষ্যৎটা তো আমাকে দেখে নিতে হবে।
সবারই ভবিষ্যৎ হচ্ছে, সবারই তো ইয়ে হচ্ছে, সবাই ছোট থেকে বড় হচ্ছে এখানে, তোমাকে অত দূরে কেন যেতে হবে?
কারোরই হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না এখানে, কারোর কিচ্ছু হচ্ছে না। সব বিদেশ থেকে আসছে, হাতে টা কত টাকা নিয়ে আসে খরচা করে দেখি তো। বিদেশ যাব, ব্যাস এটাই আমার লাস্ট ডিসিশন। বিদেশ যাব, ওখানে গিয়ে টাকা কামাবো, ব্যাস ওই টাকা নিয়ে এসে এখানে কোনো ব্যবসা শুরু করবো। তুমি কি আমার অপেক্ষা করতে পারবে? তিনটে বছর দেখতে দেখতে পার হয়ে যাবে।
আমি বললাম দুই তিন মাস তাও ঠিক আছে, দুই তিন মাস অনেক অনেক বেশি।
দুই তিন মাস, দুই তিন মাসে গিয়ে তো কাজই কিছু ধরতে পারবো না, কাজ করব কি? শিখতেই তো দু মাস লেগে যাবে আমার ওখানে। মালয়েশিয়া অনেকজন যাচ্ছে, আমিও সুযোগ পেয়েছি চলে যাই। মালয়েশিয়ায় না গেলে ফিউচার হবে না, তুমি বুঝতে পারছো না। আচ্ছা, মালয়েশিয়ায় না গেলে কিছু করা যাবে না, পয়সার দরকার না ভবিষ্যতে, খাবো কি তাই বলো?
পয়সার দরকার। আরে বাবা, আমি কিছু একটা করে নেব, পাশাপাশি দুজনে মিলে করলে কিছু না কিছু হয়ে যাবে।
তুমি তো পাগল, দুজনে মিলে করছে
না, আমি যদি কিছু না করতাম তুমি করতে, সেটা একটা আলাদা ব্যাপার ছিল যে একজনের উপর পুরো সংসারে ভার পড়ছে, দুটো মানুষ আবার কি কি লাগে।
তো দুটো মানুষ দেখলে আমাদের তো ফিউচারটা তো দেখতে হবে। দুটো মানুষের একটা ভবিষ্যৎ নেই সামনে।
ধুর, তোমার ভবিষ্যৎ না, তুমি আমাকে যেতে হবে।
তুমি এখনকার কথা ভেবে কিছু বলছো না, আর আমি পাঁচ দশ বছর পরের কথা ভাবছি যে কি হবে।
তাহলে এখন এই টাইমটায় কষ্ট দেবা এরকম ভাবে?
কিছু দিনের কষ্ট না করলে তো সেই হাসি
কিছু দিন না কিছু বছর ওটা।
কিছু, হ্যাঁ তো কষ্ট করো, আমাকে ছাড়া কি একা থাকা সম্ভব না নাকি?
না।
কিছু বছর একটু কষ্ট করো, বাকি সব বছরগুলো আনন্দে কাটবে আমাদের, বাস কিছু বছর। এই দেখো কান্না করে। কিছু বছর, তিন বছর জাস্ট, কথা দিচ্ছি তাড়াতাড়ি ফিরবো। আর এমনি তো হোয়াটসঅ্যাপে কথা হবেই না, হোয়াটসঅ্যাপ এখন অল মানে অল ওভার ইন্ডিয়াতে, মানে ইন্ডিয়ার বাইরেও কথা হয়। কি কান্না করছিস নাকি? ওরে বাবা রে, পাগল ছেলে। এই তো এভাবে হাসতে থাক। হোয়াটসঅ্যাপে কথা তো, হোয়াটসঅ্যাপে কথা হবে তো, তুই চাপ নিচ্ছিস কেন?
কাঁদতে কাঁদতে হাসবো। না।
কি না তো হোয়াটসঅ্যাপে কথা হবে তো ফাইন। আরে বাবা পাগল একটা, এই মেয়ে মানুষের এই জিনিসটাই ঠিক না, কান্না করে। আমি তো বলছি হোয়াটসঅ্যাপে কথা হবে,
তোমরা তো ছেলেরা স্ট্রং হও, এরকম করে স্ট্রং কি করে হতে পারো?
তা আমাকে তো আমার ভবিষ্যৎটা ভেবে নিতে হবে নাকি? আরে তো ভবিষ্যৎ তো দেখতে হবে না, শুধু এখনকার সময় ভাবলে হবে? অতীতটা দেখো কতটা সুন্দর কেটেছে, তাহলে ভবিষ্যৎটা সুন্দর কাটাতে গেলে বাইরে যেতে হবে, মেনে যাও।
আমি না মানলে যাবে না তো?
তোমার সঙ্গে লাস্ট দেখা করা আমার ই ছিল না, সিরিয়াস লাস্ট দেখা করতে চেয়েছিলাম, তো লাস্ট দেখাটা করলাম আমি।
এরকম
এবার যেতে হবে, বন্ধু অপেক্ষা করছে। আজকে বিকালে ছটার সময় আমার ফ্লাইট আছে,
কটা বাজে? না
সাড়ে চারটে বাজতে গেল, আমাকে বেরোতে হবে না? আমি একবারে প্যাকিং করে নিয়ে বেরিয়েছি, যেতে হবে বাচ্চা, থাকলে হবে না, তুমি বুঝতে পারছো না। হুম, যেতে হবে, যেতে হবে, এভাবে থাকলে হবে না। ভবিষ্যৎ আছে না একটা, ভবিষ্যতের কথা ভাবো। ও কান্না করে, হয় পাগল, তুই কান্না কর না, এ কি? তো যেতে তো হবে নাকি? ছাড়ো তো, যেতে তো হবে, একদিন না একদিন একটু দিনের জন্য হলেও আলাদা হতেই হবে।
না, আমি থাকতে পারবো না।
আরে সব থাকতে পারবা, যেতে হবে বাচ্চা, যেতে হবে, ছাড়ো ছাড়ো, যেতে হবে। আর কদিন বলো, কদিন থাকবো এখানে?
এখানেই থাকবো তুমি।
ও এখানেই থাকবো তুমি, ছাড়ো ছাড়ো, যেতে হবে।
না,
অনেকটা সময় তো কাটালাম, আমার তো কষ্ট হচ্ছে, কিন্তু আমি তো
তোমার কষ্ট হচ্ছে না, তোমার হচ্ছে না, তাই তুমি এরকম ভাবে।
তা আমি তো মানিয়ে নিয়েছি না। তিনটে বছর দেখতে দেখতে কেটে যাবে, আমি বলছি তিনটে বছর দেখতে দেখতে কেটে যাবে।
না না
তুমি আমাকে বিশ্বাস করো কি?
না, আমি বিশ্বাস করি আমি তিন বছর ছাড়া থাকতে পারবো না।
তুমি ভালোবাসো না?
হ্যাঁ।
তো ভালোবাসলে তিন বছর সময় তুমি দিতে পারবে না? যাবো তিন বছর দেখতে দেখতে হয়ে যাবে। বসো তুমি। আরে বাবা, তিনটে বছর দেখতে দেখতে পার হয়ে যাবে। আবার বসায় জোর করে, আমার হাতে সময় নেই।
না,
কি এটা কি হচ্ছে? লক করে ধরছো আমাকে? আমার হাতে সময় নেই, সময় নেই আমার হাতে, যেতে হবে।
যায় না, এই সময় নেই এরকম ভাবে কে বলে?
আমি শেষ দেখা করার জন্য আসলাম না, সিরিয়াস।
আবার এরকম বলি না, ছাড়বো না।
আমি আমি শেষ দেখা করার জন্য আসলাম যে দেখাটা করে যায়, তিন বছর পরে আবার কি হবে না হবে ভগবান জানে।
হ্যাঁ
তোমার যদি মাঝে মুড চেঞ্জ হয়ে যায় বলা যায়, ওই জন্য দেখাটা করে নিলাম।
আমি তাই জন্য তুমি যেতে দেবো না।
না, যেতে তো হবে। বাইশ হাজার টাকা খরচা করে টিকিট কেটেছি, ভিসা করেছি।
বাইশ হাজার টাকা আমি তোমাকে দিয়ে দেবো।
হুম, তুমি কি করো? কামাও তুমি?
আমি কিছু করি না, আমি করবো কিছু, কয়দিন পর তোমাকে দিয়ে দেবো।
কি করবা? হুম, সে টাকা দিয়ে দেবে, যেতে দাও বাইরে গেলে।
কি কি না, যেতে হবে না। তুমি আমাকে বললে একবার ডিসিশনটা নিলে না।
তা আমি এখন বলছি তো, এখন তো বলছি, আবার কবে বলবো? যেতে দাও, গেলে ফিউচারটা ভালো হবে। আমি বলছি গেলে ফিউচারটা ভালো হবে।
না,
এখন এখানে থেকে কোনো ফিউচার নেই।
ফিউচার হবে,
কি হবে ফিউচার?
ভালো ফিউচার হবে, দেখা যাবে সেটা ফিউচারে।
কি হবে শুনি? দেখা যাবে, তার জন্য তো যাচ্ছি আমি দেখতে। টাকা কামিয়ে নিয়ে আসি।
আমিও দেখবো, তাহলে আমাকে নিয়ে চলো।
তো ওখানে তুমি কি করবা? পাগল, আর পাগলের মতো কথা বলে।
না, তুমিও যেখানে থাকবে আমি সেখানে। না না, আমিও কিছু একটা করে নেবো, দুজনের লাগে।
তুমি এখানে থেকে কিছু করো, আমি ঘুরে আসি, তারপরে একসঙ্গে কিছু করা যাবে।
হুম, না এখানে থেকে আমরা দুজন কিছু করি।
এখানে থেকে কিছু হবে না, এখানে ফিউচার নেই। ওই দু এক টাকা নিয়ে কোনো ভবিষ্যৎ নেই এখানে। ছাড়ো যাই, ছাড়ো ছাড়ো যাই, তুমি থাকো, ওটাই বেস্ট হবে, ওটাই বেস্ট হবে। যেতে তো হবে একদিন না একদিন, তাই না? একদিন না একদিন তো যেতে হবে। এই দেখো বোঝে না মেয়েটা, একদিনের জন্য হলেও তো যেতে হবে, তাই না? এখন যাচ্ছি সেটা সময়, এটা বোঝে না। ছাড়ো ছাড়ো ছাড়ো, সময় হয়ে গেছে, ছাড়ো। এদিকে ফ্লাইট মিস হয়ে যাবে আমার, ছাড়ো। আচ্ছা তুমি কি চাও, কি চাও তাই বলো।
তুমি এখানে, তুমি কোথাও যাবে না, কোথাও যাবে না, তুমি কোনো বাইরে যেতে হবে না, এখানেই থাকো।
হুম, কোথাও যাবো না মানে?
এখানে থেকে যা করবো আমরা দুজন একটা চ্যানেল খুলে নেবো।
এখানেই থাকবো।
কত বড় বড় সবাই তো এই ইউটিউব থেকেই চালায়, তাহলে তুমি এই ইউটিউবটা বেছে নিয়েছিলে কেন তখন?
আচ্ছা, ইউটিউবে ইউটিউবে পয়সা নেই, দু এক টাকা আছে ইউটিউবে।
দুই এক টাকা দিয়ে করবো আমরা।
তুমি কি চাও কি?
তুমি এখানে থাকবা, কোথাও যাবা না,
তাহলে সব মিটে যাবে। আর কি করতে বলছো? ইউটিউব করতে বলছো?
আমরা দুজনে মিলে করব।
তা আমি তো ইউটিউবই করছিলাম।
তো ইউটিউবে ভিডিও করবো আমরা, আর পাশাপাশি কিছু করব।
আহ, তা আমি তো আমি তো ইউটিউবে ভিডিও করছিলাম, তাই তো করছি, ইউটিউবে ভিডিও করছি।
তাই করো।
বিদেশে কে যাবে ভাই? পাগল নাকি আমি বিদেশে যাব? বিদেশে যাওয়ার পোকা উঠেছে নাকি আমার? আমি ইউটিউব করবো, ইউটিউবে ভিডিও করবো দুজন মিলে, ব্যাস ওইটাই করছি। ঠান্ডা হও, ঠান্ডা হও।
কা হুয়া রে?
তুই ইমোশন নিয়ে এরকম ভাবে ভিডিও করো।
ইমোশন নিয়ে ভিডিও করো। ক্যামেরা কোথায় দেখবি না কি রে?
না।
ক্যামেরা দেখ, ক্যামেরার দিকে তাকা একবার।
না।
কি পাগল বলো। তা তুই বললি ভিডিও করতে, আমি ভিডিও করছি। তুই বললি ভিডিও করো, আমি ভিডিও করছি। ভিডিও করতে আবার প্রবলেম কোথায়? ক্যামেরা কোথায় দেখবি কি?
না।
তো ভিডিও করবি না? আচ্ছা আমাকে হাই করে দে, ক্যামেরা হাই করতে হবে না। হাই,
বাই, যাও।
চলে যাচ্ছি, সত্যি চলে যাবো।
যাও, এবার যাও, যাও।
বেশ না, বিদেশে ভাত আছে নাকি?
যাও, তুমি জানি যাবা না।
বিদেশে কেউ যায় পাগল? ওই দেখ, ওই যে দুটো ভাজের পিছনে চোখে পড়েছে। তো তুই বললি ভিডিও করতে, ভিডিও করছি।
আমার উপর ভিডিও করতে বলিনি, আমি দুজনে ভিডিও করব বলেছি।
তো কার ওপরে ভিডিও করবো? আহ ভিডিও করতে বলেছিস, ভিডিও করছি, ব্যাস মিটে গেছে, ঠিক আছে। তো ওটা হাই করে দে এবার, হাই করে দে।
না। না।
সো হাই গাইজ, মালয়েশিয়াতে যাচ্ছি না।
মালয়েশিয়া।
সো গাইজ, মালয়েশিয়াতে যাচ্ছি না, ইন্ডিয়াতেই থাকবো। এখানে থেকে কিছু করার প্ল্যান আছে, দুজন মিলে করব নাকি? দুজন দুজন মিলে কিছু করব। সো টাটা আজকের মতো, দেখো অন্য ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে ভাই চ্যানেল লাইক কমেন্ট। তুই বল।
Like, comment, share and subscribe
True prank Chor.
to Prank Chor.